কেমন মায়ার নবী, কেমন আদর্শ নিয়ে আবির্ভূত হলেন। দুনিয়ার সমস্ত মানুষের আদর্শগুলো না পাক, একমাত্র আপনার আমার নবী রহমাতুল লিল আলামিনের আদর্শই হলো পাক। অন্য মানুষের আদর্শ কেন না পাক? এর কারণ পুরা মানুষটাই হলো নাপাক। মানুষ তার দেমাগ বড় নাপাক, বান্দার খানা দানাও বড় নাপাক, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, হালাল হারামের ভেদাভেদ নাই। আবার আল্লাহর দেওয়া খানার পরে আবার মদের বোতল নিয়ে নেশায় পাগল পারা হয়ে যায়। এমন মানুষগুলো যদি মাইকের সামনে দাঁড়ায় পায় আমাদের চরিত্র ফুলের মতো পবিত্র, এদের মতো ধোকাবাজ এই জমিনে আর কেউ নাই। আর আমার নবী কেমন পাক, আমার নবীর আদর্শ কেন এত পাক? কারণ আমার নবী তার শরীর পাক। আমার নবী ঘাম মুবারক, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজির ঘাম বোতলের মধ্যে ভরে রাখতাম। আমরা বড় বড় অনুষ্ঠানে নবীর ঘাম মোবারক আমরা আতর হিসাবে ব্যবহার করতাম। রহমতের নবী তেষট্টি বছর হায়াত, জীবনী তালাশ করো, একটা মিথ্যা কথা আমার নবী জীবনে বলেন নাই। এমন একজন নেতার নাম কর যেই নেতার হায়াতে মিথ্যা নাই। এমন একজন মনীষীর নাম বলো যেই মনীষী মিথ্যা বলে না। বরং আল্লাহর বান্দারা মিথ্যা না বললে তাদের চাকরি ও ব্যবসা চলে না। আমার নবী এমন সত্যবাদী নবী, দুশ্মনেরা পর্যন্ত আল আমিন উপাধি দিল। যদিও নবীরে গালি দেয়, গোপনে নবীর কাছে আমানতের মাল রাখে। মোহাম্মদ যতই বিরোধিতা করি আমাদের মাল নষ্ট করবে না, আমানতের খেয়ানত করবে না। আমার নবী এতটাই পাক, আমার নবীর শরীর মোবারকে মশা মশি পড়া হারাম। সূর্যের গরম নবীরে কষ্ট দেয় না, মেঘের খণ্ড নবীরে ছায়া দান করে। আমার নবী রাস্তা দিয়া চলছেন, রাস্তার দুপার্শ্বের গাছ নত হইয়া নবীরে সালাম জানায়। জঙ্গলের হরিণেরা, সব পশু পাখি আমার নবীরে সালাম দেয়। আমার নবী যেখান থেকে যায়, ওই জায়গায় যেখানে নবীর কদম পড়ে, দীর্ঘদিন ওই জায়গা থেকে মেশকের ঘেরান আসতে থাকে।
সেই নবীর উম্মত আমরা। আল্লাহর নবীকে আল্লাহ এমন উত্তম আদর্শ দিয়ে পাঠাইলেন, জমিনের মধ্যে উত্তম আদর্শ যখন মানুষ গ্রহণ করতে আরম্ভ করলো, মক্কার মানুষ এত দামি হয়ে গেল। আল্লাহ তাআলা ইন্তেকালের আগে জান্নাতের সুসংবাদ দিয়া দিলেন দশজন সাহাবাদেরকে। সাহাবায়ে কেরামদের ব্যাপারে আল্লাহ বললেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। নবীর আদর্শ গ্রহণ করার কারণে দশ বছরের বয়সের সন্তান হযরত আলী আমার নবীর হাতে কালেমা পড়া শুরু করলেন। আমার নবী অল্প টাইমে গোটা দুনিয়াটাকে আলোকিত করে ফেললেন। যত মেডিসিন নবী ব্যবহার করেছেন এর মধ্যে উত্তম মেডিসিন হলো নবীর সুন্দর ব্যবহার। আমার নবী কোনোদিন কাউকে গালি দেন নাই, গালির জবাবও দেন নাই। নবী কোনোদিন চোখ গরম করে কাউকে কিছু বলেন নাই, বরং মায়ার নবী এত সরল, জমিনে তার থেকে সরল কোনো মানুষ নাই। আমার নবী এতটাই দিল খোলা মানুষ, এরকম দিল খোলা দৃষ্টান্ত পাওয়া যায় না। নবী মসজিদে নববীতে বসে আছেন, একটা জামা পরিয়া একটা বাচ্চা এসে বলতেছে, আম্মা আমাকে পাঠাইছেন একটা জামা দেন। নবী বলেন, আমার গায়ের জামা ছাড়া কোনো জামা নাই। বাচ্চাটা চলে গেল। কিছুক্ষণ পরে আবার আসছে, এসে বলে, আপনার গায়ের জামাটা আমার আম্মা জান চাইছেন। নবী গায়ের থেকে জামাটা খুলে বাচ্চার হাতে দিয়ে দিল। নবী খালি গায়ে বসে রইলেন। বেলাল আসছেন আজান দিতে। বেলাল এসে ঢুকে দেখেন রহমতুল্লিল আলামিন খালি গায়ে বসে আছেন। বেলাল লজ্জায় পাশে চলে গেলেন। আল্লাহ জিবরাইলকে পাঠাইয়া আয়াত নাজিল করে বললেন, ও পয়গম্বর, এত বেশি দান করবেন না যাতে করে আপনার লজ্জা পাইতে হয়, আবার হাতটাকে এত পর্যন্ত গুছাইয়া মুষ্টিবদ্ধ করে রাখবেন না যাতে করে মানুষ আপনাকে কৃপণ বলে। এরে নবীর উম্মতের দল, মায়ার নবীর কোনো তুলনা নাই, যে নবীর কোনো গুনাহ নাই, যে নবীর সামনে পিছনে কোনো গুনাহ নাই। আল্লাহ বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। নবীর আদর্শ এত সুন্দর। হযরত আলী দশ বছর বয়সে নবীর হাতে হাত লাগাইয়া জীবনটা ধন্য করে ফেললেন। কেমন ধন্য! হযরত আলী দোয়া করেন, আমার নবীর সোহবতে গিয়া এতটা দামি হয়ে গেল। মদিনার নবী দোয়া করলেন, আনা দারুল হিকমা ওয়া আলিউন বাবুহা, আমি মুহাম্মদ হলাম ইলম হিকমতের ঘর, আর ইলম হিকমতের ঘরের দরওয়াজা হলো আলী। আল্লাহর নবীর দোয়ার কারণে আল্লাহ আলীর এত ইলম দান করেছেন। আল্লাহর নবী এক সময় আলীর জন্য এই পরিমাণ দোয়া করলেন। খেলাফতের চেয়ারে হযরত ওমর বসে আছেন, এক আল্লাহর বান্দি এসে হাজির হলো আদালতে, আলী পাশে বসে আছেন। মহিলা এসে ডাক দিয়া কয়, খলিফাতুল মুসলিমিন, আপনি ইনসাফের বিচার করেন, আমি বড় অপরাধী, আমি একটা জেনাকারিনী মহিলা, আমার গর্ভের মধ্যে একটা অবৈধ বাচ্চা আছে, আপনি আমার বিচারটা দুনিয়ায় করে দেন, কারণ আমি দুনিয়ার বিচার সহ্য করতে পারবো, জাহান্নামের আযাব সহ্য করা সম্ভব হবে না রে ও খলিফাতুল মুসলিমিন। দুনিয়ায় কষ্ট সহ্য করা সম্ভব, জাহান্নামের কষ্ট সহ্য করা সম্ভব হবে না। মহিলা যখন নিজের অপরাধের কথা স্বীকার করেছে, ওমর বলে, জল্লাদ তরবারিটা নিয়ে দেরি হয়ে রেডি হয়ে যাও। ওই মহিলা নিজেই স্বীকার করলো জিনাকারিনী, গর্ভের মধ্যে একটা অবৈধ বাচ্চা, তাকে হত্যার জন্য প্রস্তুতি নাও। যখন জল্লাদ রেডি হয়ে গেল, পাশের থেকে হযরত আলী ডেকে বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, একটু ভেবে চিন্তে কথা বলবেন। বলে, বলো আলী কি? বলে, বিচারটা এখন করা যাবে না, কারণ নিজে মহিলা অপরাধ স্বীকার করেছে, মহিলা জিনাকারিনী, মহিলার অপরাধ আছে, বিচার করবেন, কিন্তু গর্ভের বাচ্চার তো কোনো অপরাধ নাই, তাহলে আপনি বাচ্চার উপরে কেন এই অত্যাচারের আদেশ দিবেন? ওমরে ফারুক খলিফাতুল মুসলিমিন ডেকে বলে, আলী আপনিই ফয়সালাটা দিলে অনেক ভালো হয়। হযরত আলী ফয়সালা দিলেন, এরে আম্মা জান, নিরাপদে আপনি বাড়িতে চলে যান, বাড়িতে যাইয়া নির্দ্বিধায় জীবন যাপন করবেন, খানা খাবেন, বাচ্চাটা দুনিয়াতে আসার ব্যবস্থা করবেন। যেদিন বাচ্চা ভূমিষ্ঠ হবে, বাচ্চাটাকে আরামে লালন পালনের ব্যবস্থা করবেন, বাচ্চা লালন পালন করে বড় বানাবেন, কোনো পেরেশানি মাথায় নিবেন না। বাচ্চা যখন নিজের পায়ে দাঁড়াইয়া কামাই রুজি করতে পারবে, ওই সময় আপনি আসবেন আদালতে, তখন আপনার বিচার হবে, বাচ্চার উপরে জুলুম করা হবে না।
হযরত আলী এই ফয়সালাটা দিতে দেরি, ওমরে ফারুক ডেকে বলেন, লাউলা আলিউল্লাহ হালাকা উমর, আজকে যদি আলী আমার পাশে না থাকতো আমি ওমর না জানি ধ্বংস হয়ে যাইতাম। ইলমে রায়ে জাজু করদন বেহিসাব, খলকে রাদাতন জবাবে বাসওয়াব, হক না দারত দোস্তে খলকা জারে রা, নিস্তে ই খসলত একে দিনদার রা। ভাইরা আমার, রবিউল আউয়ালে নবী উত্তম আদর্শ নিয়ে জমিনের মধ্যে আবির্ভূত হলেন। এ নবীর আশেক, আমার নবী রবিউল আউয়াল শুধু রবিউল আউয়াল না, আমার নবী বারোটা মাসের মধ্যে যতদিন সোমবার ছিল, বৃহস্পতিবার ছিল, নবী রোজা রেখেছেন। সাহাবায়ে কেরাম নবীর আশেকরা নবীর থেকে আমল পেয়ে তারা আমল করেছেন। নবীকে প্রশ্ন করা হয়েছিল, নবী সোমবার দিন রোজা রাখেন কেন? নবী বলেন, দুই কারণে রোজা রাখি। এক কারণ, আল্লাহ কোরআন নাজিল করেছেন, যেই দিন সূচনা করেছিলেন ওই দিনটা ছিল সোমবার। আমি রোজা রাখার মাধ্যমে তার শুকর আদায় করি। দুনিয়াতে আমি যেদিন আসছি ওই দিনটা ছিল সোমবার, আমি রোজা রাখার মাধ্যমে আমি মিলাদুন নবীর শুকর আদায় করি। ও নবীর উম্মতের দল, আমার মায়ার নবীর শুকর যদি আদায় করতে চাও, নবীর আদর্শের বাহিরে গিয়া কোনো আদর্শ পালন হবে না। তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াত নিসবত রা কার শয়তা মিকুনি নামত বলি গরওয়ালি নস্ত নাআনত বরওয়ালি মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে কানা মাইহাম কুন কবুল। রহমাতুল্লিল আলামিনের আদর্শ পেয়ে আলীর দাম বেড়ে গেল, আবু বকরের দাম বেড়ে গেল, ওমরের দাম বেড়ে গেল। উনচল্লিশ জন মুসলমান নবীর ব্যবহারে কালেমা পড়লেন, এগারো জন নারী মুসলমান, উনচল্লিশ জন পুরুষ মুসলমান। নবী গোপনে গোপনে দাওয়াতের কাজ করেন, আজান জোরে দেন না, নামাজ জোরে লোকালয়ে পড়েন না। উনচল্লিশ জন মুসলমান ইতিমধ্যেই জুলুস স্টিম রোলার দাউ দাউ করে জ্বলে উঠল। আবু জাহাল ঘোষণা দিল, মুহাম্মদের মাথাটা এনে দাও। ওমর তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীর গর্দান কাটার জন্য। আল্লাহ তাআলা হেদায়েতের মালা পরায় দিলেন। ওমরের মতো বান্দা, সাতাইশ বছরের যুবক ওমর আমার নবীর মাথা কাটার জন্য রওয়ানা। আল্লাহ হেদায়েতের দরজা খুলে দিয়েছেন। আমার নবী দোয়া করতেছেন, ও রব্বে কারীম, তোমার বান্দা ওমরকে তুমি কালেমার সৈনিক বানায় দাও, কারণ ওমরের মতো বান্দা যদি আসে আমাদের কালেমার পতাকা উড্ডীন করা সহজ হয়ে যাবে। সবার দ্বারা সব কাজ হয় না, আল্লাহ তাআলা তার কুদরতের দ্বারা কিছু বান্দা তৈরি করে যুগে যুগে, ওই বান্দার দ্বারা সবার কাজগুলো আল্লাহ আদায় করে নেয়। ওমরের মতো বান্দা, সাতাইশ বছরের যুবক, রক্ত গরম নিয়ে নবীর মাথা কাটতে আইসা এক পর্যায়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। নবীর সামনে মাথা নত করেছে, নবীর হাতের সাথে হাতটা লাগাইছেন। নবীজির রুহানি তাওয়াজ্জু কলবের মধ্যে যখন ঢুকে পড়ল, ওমরের মধ্যে এমন অ্যাকশন শুরু হয়ে গেল। এক মিনিটের মাথায় কালেমার পতাকা নিয়ে ওমর তরবারি নিয়ে হাতিমে কাবায় দাঁড়ায় গেলেন। ওমর দাঁড়াইয়া ডাক দিয়া কয়, ও বেদিন বেঈমান মুহাম্মদের দুশমনেরা কই, এতদিন মুহাম্মদের বিরোধিতা করছো, কোনো বাধা পাও নাই। আজকে আমি ওমর পাঁচ মিনিট আগে মুহাম্মদের দুশমন ছিলাম, এখন আমি মুহাম্মদের আদর্শের পাগল। আমি কালেমার পতাকা গলায় লাগায় দিলাম। যদি কোনো দুশমন থাকো মুহাম্মদের বিরুদ্ধে কারো কাছে যাওয়ার দরকার নাই, ওমরের সামনে দাঁড়ায় যাও, ওমরের তরবারি তোমার ফয়সালা করে দিবি। ভাইরা আমার, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সোহবতে এত দামি হয়ে গেলেন, অর্ধ জাহানের খলিফা ওমর একা একা চলতেছেন, কোন সিকিউরিটি গার্ড নাই, বডিগার্ড নাই। দুশ্মনেরা খুঁজে ওমরের হত্যা করা দরকার। আল্লাহ বলেন, আমি আল্লাহর অর্ডার হলে সম্ভব না হয় সম্ভব না। ফেরাউন চেয়েছিল মুসা নামের বান্দা জমিনে আসবে না, আল্লাহ চাইছেন মুসা তো আসবেই, ফেরাউনের ঘরে লালন পালন হবে। ফেরাউন ব্যর্থ, আমার আল্লাহর কথাই সঠিকভাবে বাস্তব হয়ে গেল।
নমরুদ চাইছিল ইব্রাহিম নামের বান্দা দুনিয়াতে আসবে না, আমার আল্লাহ চাইলেন নমরুদের নাকের ডগায় ইব্রাহিমকে পাঠাবেন, তাই হলো। ইব্রাহিম রে দিয়া নমরুদের পতন ঘটাইল। এরে নবীর উম্মতের দল, ওমরকে হত্যা করার জন্য তৈয়ার, একা একা পাবে তো হত্যা করবে। আল্লাহ তাআলা বলেন, মুমিন কখনো একা থাকে না, মুমিনের সাথে আমি আল্লাহ কুদরতি ক্ষমতা থাকি। ভাইরা আমার, নবীর আদর্শ ওমরকে এত দামি করে ফেললো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা রহমাতুল লিল আলামিনকে একদিন জিজ্ঞাসা করেন, নবী আপনার সাহাবায়ে কেরামরা আপনার সোহবতে এসে ধন্য হলো? বলে হ্যাঁ। ধন্য হওয়ার ভেতরে মর্যাদার দিক থেকে কার সম্মান সবার উপরে আমলের লাইনে? নবীজি বললেন ওমর সবার উপরে। আম্মা জান চাইছিলেন তার আব্বা আবু বকরের নামটা বলবেন, নবী আবু বকরের নাম বললেন না, ওমরের নাম বললেন। এত পরিমাণ ওমরের মূল্য, আল্লাহ নবী বলেন আকাশের মধ্যে নক্ষত্র যেই পরিমাণ দেখো অগণিত, ওমরের আমলের থেকে আরো বেশি। আম্মা জান বললেন, আমার আব্বা জানের খবর কি আবু বকর? আল্লাহ নবী বলেন, আবু বকরের কথা তো ভিন্ন আলোচনা। ও আয়েশা, আবু বকরকে আল্লাহ এত মর্যাদা দান করেছেন, আমার সমস্ত মুমিনদের নেক আমল যদি এক পালায় দেওয়া হয়, ওমর আর আবু বকরের আমল যদি ভিন্ন পাল্লায় রাখা হয়, সারা দুনিয়ার মুমিনের আমল থেকে আবু বকরের আমলের পাল্লা ভারী হয়ে যাবে। নবীর সোহবতের কারণে আজ এত দাম, আজ আবু বকরের নাম, ওমরের নাম। এরে নবীর উম্মতের দল, আজকে ঈদগাহ ময়দানে রাত গভীর, এতগুলো মানুষ, দুনিয়ার কোন কোটিপতি যদি বসাইয়া রাখতে চাইতেন, তাদেরকে আনার জন্য ফ্রি গাড়ি দেওয়া লাগতো, ভাড়া দেওয়া লাগতো, লাগতো নি? আসার পরে বসার জন্য ভিআইপি ব্যবস্থা তাও লাগতো, এরপরে ফাঁকে ফাঁকে নাস্তা খানা দেওয়া লাগতো, বসার বিছানাও উত্তম দেওয়া লাগতো। আবার এতগুলো মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী লাগতো। কিন্তু আজ ঈদগাহ ময়দানে নজর করে দেখো রে বাবা, হাজার হাজার মুসলমান, কাউকে টাকা দেওয়া হয় না, ভাড়া হিসাবে হয়েছে। কি বলেন, হইছে? নাস্তা, বসার বিছানাটাও ভালো না। তাকাইয়া দেখো, এই মানুষগুলো কোনো ভিআইপি নন ভিআইপি নাই, কে বড় কে ছোট কে আলেম কে মূর্খ সব এক কাতারে বসে গেল, কোনো কষ্ট নাই। নিয়ন্ত্রণের জন্য কোনো পুলিশ নাই, কোনো র্যাব লাগলো না। ও বান্দা, এইগুলো কেমনে সম্ভব? একমাত্র কারণ মদিনার নবীর আদর্শের কারণেই সম্ভব। তুকু যাও সুন্নতে আহমদ কুজা পা মোহাম্মদ কে বুয়াত নিসবতরা। নবীর আদর্শের মালা গলায় লাগাও। আজকে নবীর আদর্শের কারণেই আমাদের এত সম্মান এই জমিনের মধ্যে। ও নারায়ণগঞ্জের যুবক, ও বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের আম্মা জানে না দুনিয়াটা কিছুই না রে বাবা। আমার নবীর আদর্শের কারণে আজ আমরা সম্মান থেকে লাঞ্ছিত হয়ে যাই নাই। এই জমিনের মধ্যে আল্লাহর নবীর চ্যালেঞ্জ দেওয়া দুই জিনিস যারা আঁকড়ায় ধরবা তাদের সম্মান যাবে না। আজকে দুনিয়াতে যাদের কাছে সুন্নতের আমল আছে, কোরআন আছে, এদের মতো সম্মানের জমিনে বর্তমানেও কেউ নাই। করোনা গেল মহামারী, স্কুল কলেজ বন্ধ, চাকরিওয়ালার চাকরি বন্ধ, ব্যবসায়ীর ব্যবসা বন্ধ। তাকাইয়া দেখছো রে বাবা, আল্লাহর শুকর কোরআনওয়ালাদের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। হেফাজতের মালিক কে? এর এলাকার মুসলমান যুবক, নবীর আদর্শের মালাটা গলায় লাগাও। আজকে নবীর জন্য পাগল, কিন্তু এই যে আমাদেরও ময়দানে হাজার হাজার আল্লাহর আশেক, নবীর আশেক বসে আছে, দুঃখ অন্তরে ভরা এমন আশেক এখানে আছেন। আজকে ফজরের নামাজ পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই। কি আছে না নাই? নামাজ ছেড়ে দেওয়ার সুযোগ আসেনি? কথা বলেন, নামাজ কয় ওয়াক্ত? আর জোরে বলেন, শুধু শুক্রবার দিন না প্রতিদিন? কয় প্রতিদিন তো দূরের কথা, জুমার দিন গিয়েও মানুষ ভালো করে নামাজ পড়ে না। আগামীকাল জুমাবার, মসজিদে যাইয়া সব বোঝাই, দোতলা তিনতলা চারতলা সব ছাদ খালি নাই, রাস্তা বন্ধ। কমিটি কয় টাকা দাও, আরো বাড়ানো দরকার। এত মানুষ জুমায় হয়ে গেল, এরা ফজরে কইছিল। কয় এরা সব কারওয়ান বাজার থেকে আয় না? জুমার নামাজে এত মুসল্লি, এরা ফজরে কই? আবার যে জুমা আইসা নামাজ পড়লো, পুরা নামাজটাও পড়লো না। খতিব বা ইমাম সাহেব সালাম ফিরানো মাত্র দৌড়।
ঠিক নি? অথচ সালামের পরে আরো চার রাকাত নামাজ পড়া লাগবে, না পড়লে গুনাহ হবে, গুনাহ হবে, গুনাহ হবে। জুমার নামাজ পড়তে আইসাও বান্দা কিছু সওয়াব আর চার রাকাত নামাজ না পড়িয়া কিছু গুনাহ নিয়ে বাড়ি যায়। এটার কারণ শুধু একটা, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ার অভিশাপ। নামাজ লাগবে নি? সারাদিন দুরূদ শরীফ পড়লেন, নামাজ পড়লেন না, কোনো লাভ হবে? নবীর আদর্শের মালা গলায় লাগাও। ও ওলামায়ে কেরামদের আমি কিছু বলবো না, ওলামায়ে কেরামের বাহিরে যারা সাধারণ মুসলমান।